আজকে আমি তৈরি করে দেখাবো সহজভাবে মুরগির মাংসের রোস্ট। প্রথমে মাংসগুলো সুন্দর করে ভেজে নিব। আমি আগে থেকে এই মাংসগুলো লবণ মাখিয়ে রেখেছিলাম। অন্য আরেকটি কড়াইতে তেল দিয়ে কয়েকটি সাদা এলাচ এবং দু টুকরা দারচিনি দিয়ে পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিব। তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা ভালোভাবে কষিয়ে নিব। মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গুঁড়া মশলা দিয়ে দিব। মশলাগুলো কষিয়ে নিব। সামান্য একটু পানি। মশলাগুলো কষিয়ে নিব। জয়ফল, জয়ত্রী, শাহি জিরা একসঙ্গে বেটে রেখেছিলাম। বেটে নেওয়া মশলাটা দিয়ে দিব। 2 টুকরা তেজপাতা। অন্য পাশে মাংসগুলো ভাজা শেষ। মশলা কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিব। আমি এই রান্নাতে দুধ ব্যবহার করেছি। চিকেন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, উপরে ছড়িয়ে দিলাম। টমেটো পেস্ট, কয়েকটি কাঁচামরিচ, 1 চামচ চিনি। তৈরি হয়ে গেল মজাদার চিকেন রোস্ট। খেতে অসাধারণ।